আমার মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা ঘুষ খেলে ফাঁসিতে ঝুলানো হবে হজ ও উমরা নিয়ে তার মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা যদি এক টাকাও ঘুষ খায় তাহলে তাকে ফাঁসিতে ঝোলানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আহম খালিদ হোসেন বৃহস্পতিবার চোদ্দই আগস্ট সকালে আগারগাঁওয়ে চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রে হজ ও উমরা ফেয়ার দু হাজার পঁচিশের উদ্বোধন অনুষ্ঠানে এ হুঁশিয়ারি দেন তিনি ধর্ম উপদেষ্টা বলেন আমাদের কোনো স্টাফ যদি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত হয় কোনো এজেন্সির কাছ থেকে টাকা দাবি করে তাহলে আমাদের জানাবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আপনারা আমাদের সহযোগিতা করবেন তিনি বলেন হজ এজেন্সির এক মালিক তিন হাজার বিড়ি নিয়ে গেছেন সৌদি আরবে আসার সময় প্রায় আড়াই কেজি সোনা নিয়ে ধরা খেয়েছেন অনেক এজেন্সি এবং সংশ্লিষ্ট লোকজন ভাবমূর্তি নষ্ট করছেন নিষ্ক্রিয় এজেন্সিগুলোকে সরকার বাদ দেওয়ার চিন্তাভাবনা করছে উপদেষ্টা বলেন সৌদির সরকারি ক্যাটারিং সার্ভিসের খাবার বাদ দেওয়ার দাবি ও প্রায় টয়লেট ব্যবস্থাপনা আরও উন্নত করতে অনুরোধ করবে ঢাকা এবছরের মতো দু হাজার সালেও সুন্দর হজ ব্যবস্থাপনা উপহার দেওয়ার আশাবাদ ব্যক্ত করেন তিনি আফাম খালিদ হোসেন আরও বলেন মধ্য মধ্যসত্বভোগীদের কাছ থেকে হজকে মুক্ত করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এছাড়াও হজ ফ্লাইটের বিমান ভাড়া নিয়ে বৈঠকে বসলে হাবের প্রতিনিধিদেরও সেখানে রাখা হবে বলেও জানান তিনি